প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের rearrange ক্লাসে আমরা একজন মহান ব্যক্তিকে নিয়ে আলোচনা করব। তিনি হলেন আব্রাহাম লিংকন এবং তার গেটিসবার্গ অ্যাড্রেসটি নিয়ে সেখানে কথা হবে। এই বিষয়টি ছিল মূলত আব্রাহাম লিংকন ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের ষোলোতম প্রেসিডেন্ট। তিনি আঠারোশো একষট্টি থেকে আঠারোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার অসাধারণ নেতৃত্ব, বীরত্ব এবং মহানুভবতার কারণে আমেরিকায় তিনি দাসপ্রথার বিলুপ্তি ঘটিয়েছেন এবং আমেরিকাকে গৃহযুদ্ধ থেকে তিনি নিবারণ করেছেন। তিনি গেটিসবার্গ নামক একটি জায়গায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে বক্তব্য দিয়েছেন, যেটি গণতন্ত্রের সংজ্ঞা এবং বিশ্বে মানবাধিকার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমরা চলে যাচ্ছি রিঅ্যারেঞ্জটি যেভাবে প্রশ্নে দেয়া থাকবে। প্রশ্নে এভাবেই এলোমেলোভাবে বাক্যগুলো দেয়া থাকবে। আমরা সাজিয়ে যখন সেখান থেকে উত্তরটি লিখব তখনই এটি অর্থপূর্ণ প্যাসেজ সেটি তৈরি হবে। প্রথমে যে সেন্টেন্সটি আমরা এখানে নিয়ে আসছি সেটি হলো Abraham Lincoln was the president of of the United States of America. Abraham Lincoln ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। সেকেন্ড যে সেন্টেন্সটি আমরা পেয়েছি সেটি হলো C number, on the tenth November eighteen sixty three a railway train was carrying him to a place called Gettysburg. দশই নভেম্বর আঠারোশো তেষট্টি সালে একটি রেলগাড়ি তাকে গেটিসবার্গ নামক একটি জায়গায় নিয়ে যাচ্ছিল। এরপর যে সেন্টেন্সটি আমরা নিয়ে আসছি সেটি হলো E number, he was going there, তিনি সেখানে যাচ্ছিলেন to speak at a meeting, একটি জনসভায় বা সভায় বক্তব্য দেওয়ার জন্য। এরপর আমরা সিকোয়েন্স অনুসারে ই নাম্বার সেন্টেন্সটি পেয়েছি, সেখানে লেখা আছে in the train he was busy writing something. ট্রেনের মধ্যে বা রেলগাড়িতে বসে তিনি কিছু একটা লেখায় ব্যস্ত ছিলেন, কিছু একটা লিখছিলেন। এরপর কি লিখছিলেন, কোথায় লিখছিলেন সে নিয়ে আমরা কথা বলবো। তাই এই সেন্টেন্সটি আমরা নিয়ে আসছি এইচ নাম্বার, সেখানে লেখা আছে he was writing he was not writing on a paper, তিনি কাগজে লিখছিলেন না, but on the back of an envelope, তিনি একটি খামের পেছনে লিখছিলেন। কি লিখছিলেন? অন the envelope, এনভেলপের উপরে it was what he was going to say at the meeting, সেটাই লেখা ছিল বা সেটাই তিনি লিখেছিলেন যা তিনি সবাই বলতে যাচ্ছিলেন বা বলবেন। এরপর আমরা এ বিষয়টি নিয়ে কথা বলছি। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে the speech on the envelope is now the famous as Gettysburg Address. প্রকৃতপক্ষে খামের উপরে লেখা ভাষণটি এখন গেটিসবার্গ অ্যাড্রেস নামেই পরিচিত। এটিকে গেটিস গেটিসবার্গের বক্তব্য বা গেটিসবার্গ অ্যাড্রেস নামেই সংজ্ঞায়িত করা হয়। এই গেটিসবার্গ অ্যাড্রেস নিয়ে বলা হয় it is one of the finest and shortest speeches in the English language. ইংরেজি ভাষায় এটি সবচেয়ে সংক্ষিপ্ত এবং সুন্দর একটি ভাষণ। অত্যন্ত সংক্ষিপ্ত ভাষায় তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ কথা সেখানে বলেছেন। কি কথা বলেছেন সেটি আমরা এর পরের সেন্টেন্সে আমরা নিয়ে আসছি। সেটি হলো এ নাম্বার লেখা ছিল the last words of the speech are, বক্তব্যের শেষাংশ শেষাংশ ছিল বা সর্বশেষে তিনি যে কথাগুলো বলেছিলেন সে কথাগুলো হলো Government of the people, by the people, for the people shall not perish from the earth. অর্থাৎ বক্তব্যের শেষ কথাগুলো ছিল জনগণের জন্য সরকার, জনগণের দ্বারা এবং জনগণের জন্য, এবং সেটি পৃথিবী থেকে বিলুপ্ত হবে না। মূলত যখন পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্টরা, রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থীরা গণতন্ত্রের সংজ্ঞা লিখেন, তখন কিন্তু এই লাইনটিও তারা মাঝে মধ্যে লিখে থাকেন, the government of the people, by the people, for the people. এই লাইনটিও কিন্তু গণতন্ত্রের সংজ্ঞায় উল্লেখ করা হয়। সর্বশেষ যে লাইনটি আমরা এখানে পেয়েছি জি নাম্বার, সেটি হলো this words tell us, এই কথাগুলো আমাদেরকে বলে বা এই বাক্যগুলো, এই শব্দগুলো আমাদেরকে বলে what the best possible way of ruling a country, অর্থাৎ একটি দেশ কীভাবে সর্বোত্তম উপায়ে শাসন করা যায় সেই মেসেজই মূলত এই ওয়ার্ডগুলোর মাধ্যমে আমরা পেয়ে থাকি। এ ছিল আমাদের রিঅ্যারেঞ্জ। এখানে একসাথে তোমাদের জন্য উত্তরটি দেওয়া হয়েছে। তোমাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এ পর্ব অংশগ্রহণ করার জন্য।